কর্কট রাশির জাতক জাতিকারা যেটা দেখছেন যে আমি যেটা বললাম যে আজকের এই সপ্তাহে কিন্তু গজকেশরী যোগের যে যোগ, সেই গজকেশরী যোগ কিন্তু কর্কট রাশিতে সৃষ্টি হয়েছে। 12টা রাশির মধ্যে 6টা রাশি হবে, 6টা রাশির মধ্যে আপনারা একটা রাশি। ফোকাস পয়েন্ট কি থাকবে না, সন্তান নিয়ে কিন্তু আপনাদের সময় যাবে, মানে সন্তান নিয়ে একটুখানি চিন্তা করবেন, সন্তানকে সময় দেবেন, ডিমান্ড পুরো করবেন যতটা পারবেন। হ্যাঁ, সেটা একটু দেখিয়ে নেবেন যে বাস্তু অনুযায়ী আপনাদের কিন্তু দেখা যাচ্ছে যে আজকের এই 2রা ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর, এই 8ই ডিসেম্বর এই এক সপ্তাহের মধ্যে সন্তানের ওপর আপনাদের একটু গুরুত্ব বেশি দিতে হবে। হেলথ দিক দিয়ে দেখতে গেলে অ্যাসিডিটির একটা কানেকশান দেখা যাচ্ছে, বাহন, মোবাইল, ল্যাপটপ এইসবে একটা খরচার কিন্তু যোগ দেখা যাচ্ছে। অর্থনৈতিক জায়গাটা যেটা, রবি আপনাদের পঞ্চমে আছে, খুব ভালো আছে, আটকে যাওয়া অর্থ পেয়ে যাবেন, ইনভেস্ট করলে ভালো হবে। তথাপি আপনাদের নিজস্ব হরোস্কোপটা দেখিয়ে নেবেন। আর আপনার আরেকটা জিনিস যেটা হচ্ছে বড়দের কাছ থেকে বা বয়স্ক লোকেদের কাছ থেকে আপনাদের কিন্তু ধন আসবে, সরকারি জায়গা থেকে ধন আসবে, কোথাও ইনভেস্ট করেছিলেন বা সেখান থেকে আসবে। আপনারা যাত্রা করবেন, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কিন্তু ধন আসবে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ গজকেশরী যোগটা কিন্তু আপনাদের কাজে শুরু হয়ে গেছে। সেই জায়গায় কেরিয়ার যেটা দেখা যাচ্ছে যে খুশির খবর আসবে কর্মের দিক দিয়ে, ভালো কর্ম পাবেন। যারা কর্ম করছেন তাদের প্রমোশনের একটা ব্যাপার আছে, সেটা আপনারা হিন্টস পাবেন কিছুটা। আর যারা কর্ম চেষ্টা করছেন তারাও কিন্তু কর্ম পাবেন। দাম্পত্য জীবন একটা কি মানে পার্টনারশিপের যে পার্টনারের যেটা দেখা যাচ্ছে যে আজকের কর্কট রাশি কী হবে না, দাম্পত্য জীবন কিন্তু সপ্তম জায়গা থেকে দেখা যায়, কিন্তু অষ্টমে আছে শনিদেব। আপনাদের এই যে ঢাইয়া চলছে, এই ঢাইয়া নিয়ে কোনো চিন্তা করবেন না। ঢাইয়া হচ্ছে কর্মফল, ভালো কর্ম করলে ভালো ফল দেবে। ঢাইয়া, সাড়ে সাতি এগুলো শনিদেবের বিচার। অনেক মানুষ আপনারা চিনতে পাবেন যারা আপনাদের ব্ল্যাক ম্যাজিক হচ্ছে, নজর হিংসা হচ্ছে, অনেক কিছু চুরি যাচ্ছে, সেখানে আপনাদের প্রেস্টিজ, আপনাদের সম্মান, আপনাদের কর্ম, আপনাদের সুখ শান্তি সব যে চুরি যাচ্ছে না, অনেক সময় আপনারা কিন্তু প্রবলেমে পড়ছেন। সেই জায়গা থেকে ঢাইয়ার কোনো মানে ভয় নয়, এটা একটু দেখিয়ে নেবেন কিভাবে কি করবেন। অষ্টমে আপনার আছে, অষ্টমে শনিদেব আছে, সেই জন্য পার্টনারের কিন্তু হাতে পায়ে চোট দেখা যাচ্ছে। হেলথ ইস্যু, সন্তান হেলথ ইস্যু একটা দেখা যাচ্ছে পার্টনারের। এছাড়াও সন্তান অ্যাওয়ার্ড পাবেন কিংবা আপনি অ্যাওয়ার্ড পাবেন, আপনাদের কিন্তু সম্মান বাড়বে। এই সম্মান বাড়বে তখনই কিন্তু আপনাদের কাছের লোক, আসল যারা মুখোশ পরে আছে তাদেরও কিন্তু আপনারা চিনতে পারবেন। এই জায়গাটাই কিন্তু শনিদেব সৃষ্টি করে। সুতরাং একটা জিনিস কোনোদিন ভাববেন না যে আপনাদের সবসময় খারাপ যাবে, আপনাদের সবসময় খারাপটা হয়। কারণ কর্কট রাশির একাদশে বৃহস্পতি আছে, বৃহস্পতির এই জায়গাটা থেকে কিন্তু আপনাদের গজকেশরী যোগ যে জায়গাটা, সেটা কিন্তু আপনাদের পেতেই হবে এবং আপনারা পাবেন। বিশদভাবে জেনে নেওয়ার দরকার আছে, কারণ কি অনেক সময় গোচরকালীন অবস্থায় কিছু মেলে, কিছুটা মেলে না। তবু আপনাদেরই মানে অনুরোধ অনুযায়ী আমরা আমি আর কি আপনাদের সামনে এই সাপ্তাহিক রাশিফলটা নিয়ে আসছি। দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য আপনাদের ধন্যবাদ। 2 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর 2024 আপনাদের ভালো কাটুক। নমস্কার।